জন্য এটা কি? হ্যাঁ,
ছোট্ট একটা কাজ।
হ্যাঁ,
শুভ কামনা রইল।
চলো, চলে এসো, চলে এসো।
সাবধানে।
নিশ্চয়, চলো যাই।
বাই। খুব।
তাকিয়ে দেখো।
আরে তো অন্যায় হলো, ছলনা, একেবারে সরাসরি প্রতারণা করা হয়েছে। ওরা ছোট শার্ক দেখিয়ে আমাদেরকে ভাসিয়ে দিয়েছে রে।
আরে মোটু, আসলে তুমি ভুল করে অন্য শার্কের ছবি তুলে এনেছিলে। আসল শার্ক হলো এটা। ও আমাদের সবাইকে খেয়ে ফেলার আগে একটা শেষ কাজ করতে হবে, তাই না বন্ধুরা?
ওরে বাবা, শেষ কাজটা তো করতেই হবে।
আরে আমার রোগীদের কসম, অবশ্যই আমরা কাজটা শেষ করব। হ্যাঁ।
ও শার্ক ভাই, শার্ক ভাই, শার্ক ভাই, একটু সময় দিন প্লিজ।
আচ্ছা
আচ্ছা, কোন কাজ আমাকে একটু বলো না তোমরা। সরি সরি সরি, ভুল করে ভুল শার্কের ছবি তুলে এনেছিলাম আমি।
এই ভাই, তোমাদের সময়ের প্লিজ শেষ হয়েছে?
হ্যাঁ, হয়েছে হয়েছে।
ভয় পেও না বন্ধুরা, আমি তোমাদের বিপদে ফেলেছি, আর এখন আমি তোমাদেরকেই বাঁচাবো। তোমরা নিশ্চিন্তে বসে থাকবে।
ওরে বাবা মোটু, আমার তো 20 বছরের অভিজ্ঞতা বলছে, যতবার তুমি আমাদের সাহায্য করতে চেয়েছো ততবারই তুমি আমাদের বিপদে ফেলেছো। এবার স্পিডটা বাড়াও, ওটা কাছে চলে এসেছে যে। হ্যাঁ,
আসতে দাও ওকে, আসতে দাও, চ্যালেঞ্জ করছি, ও আমার কাছে আসতেই পারবে না। হ্যাঁ,
ঘষে দিলাম। তোমার অভিজ্ঞতা একদম ঠিক। আমরা শার্কের মুখের ভেতরে ঢুকে যাচ্ছি। মোটু, তুমি সাবমেরিন রিভার্স করে দিয়েছো। সরো সরো, সরে যাও।
আরে আমি তো বের হতে পারছি না, আমার জামাটা আটকে গেছে।
ওই লোকগুলো কি সাহসী, সাবমেরিন রিভার্স করে সোজা শার্কের পেটে ঢুকিয়ে দিল। মনে হচ্ছে ভেতরে ঢুকে গিয়ে শার্কটাকে ভয় দেখাবে। এরা যে সাহসী মানতেই হবে।
ওরে বাবা, ওই শার্কটাকে কেউ একজন সময় প্লিজ বলো না।
আরে শার্ক ভাই, ছাড়িয়া দাও।
না পাতলু, বাঁচাও!
আরে মোটু, উঠে এসো।
আপনি একদমই ঠিক বলেছিলেন, এই কাজটা আপনাদের জন্য সত্যি ছোট্ট কাজ ছিল।
কি আর বলবো এখন,
বেশ মজা হলো।
আসলে শেষ ভালো যার, সব ভালো তার। হ্যাঁ।